আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম কুমিল্লা জেলার সবচেয়ে বড় কাঁচা বাজারের আড়তে। আজকের আড়তে বিভিন্ন প্রকার সবজি আছে, আড়তে সবজির দাম আমি আপনাদেরকে জানাবো। এই যে নিমসার কাঁচা বাজার, পাইকারি কাঁচা বাজারে আজকে আড়তে দেখুন আমি এখন বর্তমানে অবস্থান করছি। বিভিন্ন প্রকার সবজি কিন্তু আছে এখানে, আলু, গাজর, আরও বিভিন্ন প্রকার সবজি পাশে আছে। আচ্ছা, আজকে দাম জানাবো, ওকে চলুন। এই যে এপাশে আছে দেখুন গাজর, আজকে গাজরের দাম, গাজর কত করে যা? 26 টাকা। আজকের বাজারে গাজর বিক্রি হচ্ছে 26 টাকা করে মাত্র। এই যে দেখুন গাজরগুলো কিন্তু ফ্রেশ, কেট গাজর না, এটা ভালো গাজরটা, ভালো গাজর। এই পাশে আছে আলু, দেখুন নতুন আলু, আজকের বাজারে নতুন আলু বিক্রি হচ্ছে কত করে? 20 টাকা। নতুন আলু বিক্রি হচ্ছে 20 টাকা করে আজকের বাজারে। আর ফুল বস্তা নিলে 18 টাকা করে পড়বে। এই যে ফুল বস্তা নিলে 18 টাকা, এভাবে 5 কেজি 10 কেজি নিলে 20 টাকা করে কেজি পড়ে। এই যে এই পাশে আছে দেখুন পাতা সিম আছে, বেগুন আছে। এই যে সিম বেগুন সবকিছু আছে, বস্তা ভর্তি কিন্তু আছে, বস্তায় বস্তায় সিম আছে, বেগুন আছে। বেগুন কত করে এটা? কত করে? দামই কয় না, 15 টাকা দাম কয় মাত্র, 15 টাকা দাম বলে, মাত্র 15 টাকা বলে। আর সিমটা, পাতা সিমটা
বর্তমানে চলতেছে 20 টাকা, 18 টাকা, 17 টাকা,
17 টাকা 20 টাকা এরকম চলে, 17 টাকা 20 টাকা চলে আজকের বাজারে পাতা সিম। এই যে পাতা সিম, সিমের বস্তা দেখুন, সিম কিন্তু আছে প্রচুর। এই যে ফ্রেশ কাঁচামরিচ, ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার আজকে ফ্রেশ কাঁচামরিচটা বিক্রি হচ্ছে মাত্র 34 টাকা 35 টাকা করে। এই যে 34 টাকা 35 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে মরিচ। এই যে এখানে আছে দেখুন চালানের সিম, এটা চালানের, এগুলো আসলে দেশি না, একদম পিওরও না, একদম চালানের। এগুলোই কিন্তু বিভিন্ন বাজারে যায়। কত করে সিম এটি? সিম কত করে হচ্ছে এটি?
রাত্রে 50, এখন 40, 35।
এই যে এখন 30 টাকা করে বিক্রি হচ্ছে, 30 টাকা এই সিম। ওই পাশে আছে, এটা কি সিম জানো? এটা সিম আমি জানি না এটা কি সিম। এই যে এই সিমটাও কিন্তু 30 টাকা করে বিক্রি হচ্ছে, 30 টাকা, মাত্র 30 টাকা বিক্রি হচ্ছে। এখন একটু কম, কারণ বেলা অনেকটা হয়ে গেছে, এই জন্য একটু কম, দাম কম, 30 টাকা কিন্তু আজকের বাজার। এই যে কাঁচা টমেটো আছে, কাঁচা টমেটো কিন্তু মোটামুটি ভালোই দেখতে। কাঁচা টমেটো বিক্রি হচ্ছে 15 টাকা করে আজকের বাজারে, 15 টাকা বিক্রি হচ্ছে কাঁচা টমেটো। এই যে অনেক সুন্দর ফ্রেশ কাঁচা টমেটো 15 টাকা। এই যে করলা দেখুন, একদম ফ্রেশ সুন্দর করলা আজকের বাজারে করলা বিক্রি হচ্ছে। এই যে করলা দাম আজকে কম, করলা কত? 40 50, 40 টাকা, মাত্র 40 টাকা আজকের বাজারে পাইকারি বিক্রি হচ্ছে করলা। আর উস্তাটা উস্তা বিক্রি হচ্ছে 30 টাকা করে আজকের বাজারে। এই যে যেটা বিক্রি করছে উস্তা 30 টাকা, করলা 40 টাকা করে। এই যে।